জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদ বুড়িচং উপজেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত নবগঠিত পরিচিতি সভার পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি সভা ও কোরবানি মাসা মাসাইল আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি শেখুল হাদিস কুমিল্লা জেলার ওলামায়ে কেরামের রাহবার হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি এবং বিশেষ অতিথি বুড়িচং উপজেলার সম্মানিত ওলামায়ে কেরাম এবং আইম্মায়ে মাসাজিদ, সকলকে সর্বপ্রথম আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের সামনে দু একটি কথা বলবো। এক নম্বর কথা হলো যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই সংগঠনটি কেন গঠন করা হয়েছে, এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি, এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি? আসলেই আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা ওলামায়ে কেরাম আমাদের জীবনটা বেশিরভাগ আমাদের পরিবার কেন্দ্রিক এবং চাকরি পরিবার কেন্দ্রিক এবং চাকরি কেন্দ্রিক হয়ে গেছে। যে আমরা চাকরি করতেছি, চাকরি শেষে আমরা পরিবারের কাছে ফিরে যাচ্ছি, আবার চাকরি করতেছি, এটা তো একটা জীবন, ঠিক আছে। তো এটাই জীবনের বাহিরেও আমাদের জন্য আরেকটা বড় জীবন রয়েছে, সেটা হলো দিন কায়েম করার চিন্তা আমাদের মধ্যে থাকা। জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদ এটা গঠন করার উদ্দেশ্য হলো বাংলাদেশের ওলামায়ে কেরামের অবস্থানটা খুবই দুর্বল, রাজনৈতিক ময়দানেও ওলামায়ে কেরামের অবস্থানটা খুবই দুর্বল, যার কারণে আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরাম চিন্তা করতেছেন, চিন্তা করলেন যে এই যে সমস্ত ওলামায়ে কেরাম যেই রাজনীতির ময়দানে দুর্বল, এই দুর্বল ওলামায়ে কেরামদেরকে কিভাবে এক প্ল্যাটফর্মে আনা যায়। কারণ অনেক ওলামায়ে কেরাম আছেন যে রাজনীতি পছন্দ করেন, কিন্তু রাজনীতির ব্যানারে, সরাসরি রাজনীতির ব্যানারে দাঁড়াতে ওলামায়ে কেরামের অনেকের সাহস হয় না। যার কারণে বিজ্ঞ ওলামায়ে কেরাম চিন্তা করলেন যেই কিভাবে সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে আনা যায়, যাতে ওলামায়ে কেরাম যেই রাজনীতিটাও করলো আর যাতে সংগঠন, যাতে সমস্ত ওলামায়ে কেরাম একসাথে থাকতে পারে। এই চিন্তা করে, এই উপলব্ধি করে চরমোনাইয়ের চরমোনাইয়ের পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুম তিনি চিন্তা করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সংগঠন সংগঠনটি প্রতিষ্ঠা করলেন। এবং এই সংগঠনের মধ্যে শুধু এমন বড় বড় বাংলাদেশের বিখ্যাত আলেমরা জড়িত আছেন, যেমন হাটহাজারী বলেন, ফুটিয়া মাদ্রাসা বলেন, জিরি মাদ্রাসা বলেন, এরপরে আমাদের চট্টগ্রামের যত বিজ্ঞ বিজ্ঞ আলেম আছে, এই আলেমরা এই উপদেষ্টা হিসাবে আছে। এরপর ঢাকাতে বলেন মুফতি মিজানুর রহমান সাঈদ, এরপরে আরো অনেক বড় বড় আলেমরা এটার সাথে জড়িত আছে। এবং বর্তমানে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ যে উদ্দেশ্যে গঠন হয়েছে, ইনশাআল্লাহ আমাদের এই উদ্দেশ্য সফল হচ্ছে। এমনভাবে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি আমার আমাদের কুমিল্লার কথা বলি, আমরা আমাদের কুমিল্লাতে এমন একজন যোগ্য রাহবার, এমন একজন যোগ্য সভাপতি পেয়েছি যার নেতৃত্বে কুমিল্লা জেলার মধ্যে কুমিল্লা সর্বপ্রথম কুমিল্লা এই মাহবুবুর রহমান আশরাফি সাহেব আসার আগে যেই যে কমিটি ছিল ওই কমিটি এত কিন্তু মজবুত ছিল না। উনি যখন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন কেন্দ্রীয়ভাবে, তখনই উনি সর্বপ্রথম জেলা কমিটি গঠন করলেন। এরপরে জেলা কমিটি গঠন করার পরে এরপরে চিন্তা করলেন যে কিভাবে উপজেলা কমিটি গঠন করা যায়। এরপরে চিন্তা করলেন তিনি কিভাবে মহানগর কমিটি গঠন করা যায়, এবং একে একে এইভাবে পরপর তিনি সবগুলো সংগঠন তিনি তৈরি করতেছেন, এমনকি সর্বশেষ ইউনিয়ন পর্যন্ত, সর্বশেষ ওয়ার্ড পর্যন্ত তিনি কমিটি গঠন করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদের কুমিল্লা মহানগরেরও বাইশ সাতাশটা ওয়ার্ড রয়েছে, সাতাশটা ওয়ার্ডের কমিটি গঠন চলতেছে আলহামদুলিল্লাহ। এইভাবে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এগিয়ে যাচ্ছে। এবং এখন যদি আমরা জাতীয় ওলামা মাশায়েখের সাথে আমরা যদি জড়িত না থাকি, আমরা যদি শুধু চাকরি কেন্দ্রিক আর পরিবার কেন্দ্রিক হয়ে যাই, তাহলে এভাবে আমাদের জন্য দিন প্রতিষ্ঠা হবে না। দিন প্রতিষ্ঠার জন্য আমাদের একমাত্র শর্ত হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ, তোমরা দিন কায়েম করো তবে পরস্পরে বিভেদ করো না। পরস্পরে যদি বিভেদ করো তোমরা কখনো দিন প্রতিষ্ঠা করতে পারবে না। এই কারণে দিন প্রতিষ্ঠা করার একমাত্র প্রথম শর্ত হলো যে পরস্পর বিভেদ না করে সম্পর্ক ভালো রাখা, পরস্পরে যোগাযোগ রাখা, সভাপতি সেক্রেটারি এইভাবে আমার নেতৃত্বাধীন যত সদস্য রয়েছে সকলের সাথে পারস্পরিক সম্পর্ক রাখা। এরপরে আরেকটা কথা হলো, আমরা যারা উপজেলা, এরপরে ইউনিয়ন, এরপরে থানা ভিত্তিক আমাদের যে কমিটি রয়েছে, এই কমিটি আমাদের পরস্পর হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে আমাদের সম্পর্ক থাকা, পরস্পর আমরা যারা যেই কমিটির ভিতরে যে নাম্বারগুলো আমরা দিব, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিব, পরস্পরের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের যোগাযোগ থাকা, আমাদের মুরব্বীরা, সভাপতি, সেক্রেটারি, জেলার নেতৃবৃন্দরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের যেই মেসেজগুলো দেয় এগুলো আমাদের ফলো করা, কি মেসেজ দেয় আমাদেরকে এগুলা ফলো করা, সেই অনুযায়ী আমল করা, এমনকি মাঝে মাঝে আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে উৎসাহমূলক কথা বলা, হোয়াটসঅ্যাপের ভিতরে এমন কোনো নিরুৎসাহিত এমন কোনো কথা না বলা যে কথা বলার কারণে আমার আরেকজন সদস্য ভাই এই আমাদের কমিটি থেকে দূর হয়ে যায়। এই জন্য সব সময় এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।